হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে লিখন ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
বাচ্চা দেখাবো আর বড়দের ড্রেস দেখাবো আপু।
আচ্ছা, বড়দের সব ড্রেস, ছোট বড় বিভিন্ন ড্রেস থাকবে, মানে আজকে অফারে দিয়ে দিবেন, মানে কি স্টক ফাঁকা করছেন?
আজকে মানে খুব কম রেটে ছাড়বো, হ্যাঁ খুব অফারে ছাড়বো আজকে। হ্যাঁ মাত্র, হ্যাঁ স্টক ফাঁকা করতেছি।
আচ্ছা, এগুলো কত করে থাকবে আজকে?
এগুলো থাকবে বাচ্চাদের দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস।
হ্যাঁ মাত্র দেড়শো।
আচ্ছা, মাত্র দেড়শো টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই ছোট বড় সবই আছে, ঠিক আছে, ছোট বড় সবই আছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন ছোট বড় যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দেড়শো, কম দামে সেরা মানের কালেকশন।
মাত্র দেড়শো। এটাও দেড়শো।
এগুলো দেড়শো, এগুলো সবই দেড়শো। দেখেন সবই কিন্তু বারবি টাইপের বাচ্চাদের এই ড্রেসগুলো মাত্র দেড়শো।
আজকে বারবি, হ্যাঁ এত সুন্দর সুন্দর পাচ্ছেন আপনারা, মানে এগুলো আর পাবেন না, ঘুরে গেলে আর পাবেন না।
স্টক ফাঁকা করছে আজকে।
স্টক ফাঁকা করতেছি, এগুলো
ব্যবসায়ীরা যারা আছেন দ্রুত যোগাযোগ করেন।
মাত্র দেড়শো টাকা পিস।
মাত্র দেড়শো, যেটাই নেবেন দেড়শো। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
স্কার্ট বড়দের, এটাও দেড়শো।
এটাও দেড়শো, খুবই সুন্দর, কম দামে একদম সেরা মানের কালেকশন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এর সাথে প্যান্ট আছে না, দেড়শো, যেটাই নেবেন এগুলো দেড়শো টাকা।
প্যান্ট আছে, এটাও দেড়শো টাকা। মানে
এই যে এটা দেখেন, এটা সুন্দর, প্যান্ট আছে, এগুলোর সাথে প্যান্ট আছে।
এটাও সুন্দর প্রিন্ট, এরকম অফার আর দিতে পারবো না।
একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ। এখানে আসলে টপস আছে, বাচ্চাদের ছোট ছোট ড্রেস আছে, বিভিন্ন কিছুই পেয়ে যাচ্ছেন আজকে অফার দামে। তাই বলবো যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। যারা বগুড়াতে আছেন চলে আসবেন লিখন বস্ত্রবিতান আলামিন হকার্স মার্কেটে। আর এসেও আপনার সরাসরি এসে ওই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন। দেখেন জি, দেড়শোগুলো শেষ।
এগুলো দেড়শো গুলো নেওয়া শেষ আপু।
এখন যেগুলো দেখবো কত?
এবার হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো দুইশো মাত্র, এগুলো মাত্র দুইশো টাকা।
আচ্ছা, এখন কিন্তু এগুলো বড়দের টপস, গাউন টপস, ঠিক আছে, দুইশো।
হ্যাঁ বড়দের এগুলো গাউন টপ, এগুলো দুইশো।
এখন এগুলো আমরা দেখবো মাত্র দুইশো টাকায়।
এটাও দুইশো।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এটার সঙ্গে কোটি আছে,
অনেক সুন্দর।
এটাও দুইশো টাকা পিস।
এই যে এটা দেখেন,
আজকে যেরকম অফার দিচ্ছি এগুলো মাল দ্রুত অর্ডার করবেন, পরবর্তী পাবেন না এগুলো।
হ্যাঁ পরবর্তীতে পাবেন না এগুলো, দ্রুত অর্ডার করবেন, এছাড়া পরবর্তীতে পাবেন না।
এগুলো শেষ কালেকশনের,
অল্প দামে সেরা মানের কালেকশন, এটা অনেক সুন্দর, দুইশো।
এগুলো দুইশো, এগুলো দুইশো টাকা পিস।
দেখেন মাত্র দুইশো। আজকে বারবি ড্রেসগুলো দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দুইশো,
এই কালেকশনগুলো মিস করলে আপনারা আফসোস করবেন। দুইশো টাকায় যেহেতু পেয়ে যাচ্ছেন অল্প দামের মধ্যে, খুবই সীমিত দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাও একটা, এটাও দুইশো টাকা।
এটাও একটা দেখেন, এই নতুন কালেকশন আসার জন্য কিন্তু ভাইয়ারা আগের কালেকশনগুলো অফারে দিয়ে দিচ্ছে। এই কারণে বলবো যেই নেবেন দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর।
এগুলো যেগুলো দেখাচ্ছে সব বড়দের,
জি,
এগুলো মাত্র দুইশো টাকা।
যেটা ভাল লাগবে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন, অনলি দুইশো। আজকের ভিডিওতে আমরা একশো পঞ্চাশে দেখলাম এবং দুইশো দেখলাম। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশনটি বেছে নেবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তার আগে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। অবশ্যই ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। দেখেন
রাবিশ করার জন্য অনেক ভালো এগুলো।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছে, মাত্র দুইশো। এটা Likhon Bastrabitan, phone number zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।